খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, পাকা চুল, মাঝে পড়েছে টাক, গাল ভর্তি লম্বা পাকা দাড়ি, বাদামি রঙের ওভারঅলে দেখা মিলল তাহাউর রানা। ছাব্বিশ এগারো বোম্বাই হামলার মূল চক্রী ছিল এই তাহাউরই। দীর্ঘ সময় ধরে আমেরিকার জেলে বন্দি থাকার পর অবশেষে ভারতে প্রত্যার্পণ সম্ভব হলো। আর দিল্লিতে পা রাখতেই তাকে হেফাজতে নিল জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ। প্রকাশ্যে আনা হলেও তার মুখ প্রকাশ করা হলো না। গতকাল মানে বৃহস্পতিবার বিকালে দিল্লিতে পা রাখা মাত্রই তাহাউরকে গ্রেপ্তার করে এনআইএ। সন্ধ্যাতেই বিশেষ আদালতে পেশ করা হয় তাকে। আপাতত আঠেরো দিনের এনআইএ হেফাজতেই পাঠানো হয়েছে মুম্বাই হামলার প্রধান চক্রীকে। সূত্রের খবর, আপাতত তিহার জেলের স্পেশাল সেলে রাখা হবে এই তাহাউরকে। তদন্তের স্বার্থে পরে তাকে মুম্বাই নিয়ে যাওয়া হতেও পারে। দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ, সতেরো বছর পর তাহাউর শাস্তি পেতে পারে মুম্বাই হামলার চক্রান্ত করার জন্যে, যা নিরাপরাধ একশো ছেষট্টি জনের প্রাণ কেড়েছিল। বৃহস্পতিবার আদালতে যখন পেশ করা হয় তাহাউরকে, তখন তদন্তকারী সংস্থার একাধিক জোরালো তথ্য প্রমাণ জমা দেয়, যাতে স্পষ্ট মুম্বাই হামলায় সরাসরি যোগ ছিল তাহাউরের। জানা গিয়েছে, তাহাউরের পাঠানো একাধিক ইমেল জমা দেওয়া হয়েছে আদালতে। এনআইএ আদালতে জানিয়েছে কিভাবে ষড়যন্ত্র করেছিল তাহাউর, তা জানার জন্যই তাহাউরকে জেরা করা জরুরি। অপরাধমূলক ষড়যন্ত্র, ভারত সরকারের বিরুদ্ধে যুদ্ধ, খুন, প্রতারণার মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনেও তাহাউরকে বা তাহাউরের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তাহাউরের প্রত্যর্পণে একাধিক জিনিস সামনে এসছে, যেমন একদিকে যেখানে বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছে তার সফল কূটনীতির জন্য, অন্যদিকে কংগ্রেসের দাবি ইউপিএ জমানাতেই তাহাউরকে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল, তাই এনডিএর কৃতিত্ব নেওয়া উচিত নয়। কংগ্রেস নেতা তথা প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদম্বরম বলছেন, আগামী ছ মাসের মধ্যেই তাহাউরের বিচার প্রক্রিয়া শেষ হয়ে যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।